Hi students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি ক্লাস 10-এর গণিত লম্ববৃত্তাকার শঙ্কু, right circular cone, লম্ববৃত্তাকার শঙ্কু করাচ্ছি। বন্ধুরা মন দিয়ে দেখো, শঙ্কু ডায়াগ্রাম যদি করি, এটা হচ্ছে শঙ্কু। যেমন উদাহরণ যদি বলা হয়, যেটা হচ্ছে বরের টোপর, বরের টোপর, এইটাকে বলা হচ্ছে কি, এটাকে বলা হচ্ছে ভূমি, এটাকে বলা হচ্ছে পার্শ্বতল বা বক্রতল, পার্শ্বতল বলে বা বক্রতল বলে, পার্শ্বতল বা বক্রতল। এই যে ভূমি, এটা হচ্ছে বৃত্তের মতো দেখতে, এটা হচ্ছে বৃত্তের মতো দেখতে। আর এই ভূমি যেটা বললাম, যেটা বৃত্তের মতো দেখতে, এই ভূমিটা এটা হচ্ছে বৃত্তের মতো দেখতে। এই কেন্দ্র থেকে এটাকে বলছে ব্যাসার্ধ আর দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এখান থেকে এটা হচ্ছে আর, আর এখান থেকে সোজা ব্যাসার্ধের উপরে যে সোজা 90 ডিগ্রি, একে বলে উচ্চতা। আর এইটাকে বলে, এটাকে কি বলে, এল। তো এই নিচের যে ভূমি বৃত্ত, এর পরিসীমা সমান আমরা কি জানি, বৃত্তের পরিসীমা সমান আমরা জানি 2 পাই আর। আর এই ক্ষেত্রফল, এই যে বৃত্তের এইটুকু অংশে শুধু ভূমি, শুধু ভূমি, বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি, pi r square, pi r square. আর এই যে পার্শ্বতল বা বক্রতল, এই যে পার্শ্বতল বা বক্রতল, এর ক্ষেত্রফল হবে পাই আর এল। এই পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল কি হবে, পাই আর এল। তাহলে এটা হলো পাই আর এল, আর এটা হলো 2 পাই আর। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কি হবে না, এখানে আমরা কি দিচ্ছি, পাই আর যদি কমন নেই, আর প্লাস এল, এবং ক্ষেত্রফলের একক বর্গ একক হয়, ক্ষেত্রফলের একক বর্গ একক হয়, পরিসীমার একক শুধু একক হয়, ক্ষেত্রফলের একক বর্গ একক হয়। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল এল, আর এটা ভূমি পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল যেটা, তাহলে সমগ্র তল হবে, এ দুটোকে যোগ করতে হবে, পাই আর কমন নিলে আর প্লাস এল। এবার আয়তন, এই পুরোটার আয়তন মানে এরকম কোনো যদি সলিড জিনিস তৈরি করি কত পদার্থ থাকবে, বা এরকম একটা যদি চোঙ তৈরি করি তাতে জল বা বাতাস বা তেল কিছু রাখা হয় কত থাকবে, তখন হবে আয়তন। আয়তনের সূত্র হচ্ছে 1/3 আর স্কোয়ার এইচ, আয়তনের একক ঘন একক বলতে হবে, 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক বলতে হবে। কখন বের করব না, যখন আমরা যে বস্তু দিয়ে তৈরি হবে কত আয়তনে থাকছে বা কত ঘনফল থাকছে, সলিড জিনিস হলো বা তার মধ্যে কত তরল থাকছে বা কত বাতাস থাকছে, তখন আমরা ঘনফল বা আয়তন বের করব। বুঝতে পারলে? এইগুলো আমাদের কাজে লাগবে, এই সূত্রগুলো কাজে লাগবে। এবার এখানে এই অংশটা লক্ষ্য করে দেখো, এই অংশটা লক্ষ্য করে এটা আর, এটা এল, এটা এইচ, অর্থাৎ এটা উচ্চতা, এটাকে বলে তির্যক উচ্চতা, এটা তির্যক উচ্চতা, এটাকে বলে ব্যাসার্ধ। এটা আবার দেখতে দেখো সমকোণী ত্রিভুজের মতো, এদের মধ্যে রিলেশন কি আছে ছবি অনুযায়ী দেখো, এটা সব থেকে বড়, তাহলে এল বের করতে গেলে এটা এটা স্কোয়ার যোগ করতে হবে, অর্থাৎ এল স্কোয়ার বা এল সমান এই স্কোয়ার যুক্ত আর স্কোয়ার উপরে বর্গমূল দিতে হবে। যদি তির্যক উচ্চতা বের করি, এল তির্যক উচ্চতা, একে কি বলে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা যদি বের করি, তির্যক উচ্চতা যদি বের করি কি করব, এই স্কোয়ার যুক্ত আর স্কোয়ার, অর্থাৎ উচ্চতা স্কোয়ার যুক্ত ব্যাসার্ধের স্কোয়ারের উপরে বর্গমূল একক হবে। আর যদি আমরা এইচ বের করি, কোনোটাতে এইচ বের করতে হবে, এল দেওয়া আছে, তখন আমরা কি করব, এল স্কোয়ার বিয়োগ আর স্কোয়ার, এল স্কোয়ার বিয়োগ আর স্কোয়ার, এই সূত্রগুলো এখানে কাজে লাগবে। তাহলে একটা সূত্র হলো ভূমি বা পার্শ্বতলের পরিসীমা কি 2 পাই আর, ভূমি বা পার্শ্বতলের এবারে ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, ভূমির ক্ষেত্রফল পার্শ্বতল না, এবারে পার্শ্বতলের ক্ষেত্রফল কি 2 মানে পার্শ্ব পাই আর এল, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার যুক্ত পাই আর এল, এইগুলো কাজে লাগবে। আয়তন সূত্র কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, এগুলো কাজে লাগবে। আর এল বের করলে কি করতে হবে, এইচ স্কোয়ার যুক্ত আর স্কোয়ার, এইচ বের করলে এল স্কোয়ার বিয়োগ আর স্কোয়ার, এই সূত্রগুলো কাজে লাগবে। এবারে আমি বাস্তব অঙ্কের মধ্যে যাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো, একটু সহযোগিতা করো বন্ধুরা। তো প্রথমে আমরা যদি তিনেরটা করি বা একেরটাই করি, প্রথমে একটি মুখবন্ধ বলেছে লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি করেছি, যার ভূমির ব্যাসার্ধ বলেছে 15 সেমি এবং তির্যক উচ্চতা 24 সেমি। তাহলে আর সমান আছে 50 cm এবং তির্যক উচ্চতা মানে এল যাকে বলা হয়, এল সমান আছে 24 cm। ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ও সমগ্রতলের ক্ষেত্রফল, পার্শ্বতল আমরা শিখেছিলাম পাই আর এল, পার্শ্বতল, পার্শ্বতল তোমরা পুরো লিখবে পাই আর এল। তাহলে পাই মান আমরা জানি 22/7 ইন্টু আর মানে ব্যাসার্ধ ইন্টু এল মানে উচ্চতা। এবারে পার্শ্বতলের বলেছে ক্ষেত্রফল এবং বর্গ সেমি, বর্গ সেমি এটা হয়ে গেছে। এবার আমরা যদি কাটাকাটি পারি কাটাকাটি করবো, এখানে কাটাকাটি হচ্ছে না, কাটাকাটি হচ্ছে না। পার্শ্বতল বা বক্রতলে এটা চেয়েছে ক্ষেত্রফল, বুঝতে পেরেছো? আর একটা চেয়েছে সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কি হলো? পাই আর এল, পাই মান 22/7, আর ব্যাসার্ধ হবে, এখানে বইতেই বলা আছে ব্যাসার্ধ দেওয়া আছে, তির্যক উচ্চতা দেওয়া আছে। অনেক সময় কি হয়, একটা সেমিতে থাকে, একটা হয়তো ডেসিমিটারে বা মিটারে থাকে, সেমিতে করতে হবে বা একই এককে আনতে হবে, বুঝতে পেরেছো? অনেক সময় এখানে ব্যাসার্ধ না দেওয়া থাকে, ব্যাস দেওয়া থাকে, ব্যাসকে 2 দিয়ে ভাগ করে ব্যাসার্ধ পাবো। তাহলে এখানে আর কাটাকাটি হচ্ছে না, এটা এটা গুণ করবে, তাকে 7 দিয়ে ভাগ করবে, তাহলে উত্তর হয়ে যাবে। তোমরা এটা এটা গুণ করবে, তারপর 7 দিয়ে ভাগ করবে, উত্তর হয়ে যাবে। এবার হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল আমরা একটু আগে শিখেছিলাম যে pi r into r plus l, pi r into r plus l বর্গ একক, বর্গ একক। কেন না আমরা পার্শ্বতল পাই আর পেয়েছিলাম এল, পাই আর এল, আর ভূমিটা পেয়েছিলাম পাই আর স্কোয়ার। সেখান থেকে আবার বলছি আমরা এটা কি পেয়েছিলাম পাই আর এল, আমরা এটা কি পেয়েছিলাম পাই আর স্কোয়ার। তাহলে সমগ্র তলে কি হবে, এদের যোগ করতে হবে। যখন যোগ করছি এখানে পাই আর পাই আর যদি চলে যায় তাহলে এখানে আর স্কোয়ারের আর একটা আর থাকলো, আর এখানে এল এর একটা এল থাকলো, আমরা একটু আগেও বলেছি। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল বারবার বলছি pi r into r plus l, pi r into r plus l. একটা ছবি দেখিয়ে দিলাম। তো এখানে পাই মান আমরা বলেছি 22/7, আর আছে 15, আর আছে 15, এল আছে 24 বর্গ সেমি। তাহলে 22/7 ইন্টু 15, এটা যোগ করতে হবে 5 4 9 3, এটাও কাটছে না, বর্গ সেমি। তাহলে এটা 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 গুণ করে 7 দিয়ে ভাগ করবে, এটা দশমিকে বেরোবে বা ভগ্নাংশে বেরোবে। এইরকম অঙ্কগুলো হবে, বুঝতে পেরেছো? এবারে দুইয়ের দাগে, দুইয়ের দাগেরটাতে কি আছে, এই সূত্রগুলো জানলে ত্রিকোণমিতি, বীজগণিত এগুলো কিন্তু সূত্রগুলো ভালো করে জানতে হবে, সূত্র মনে থাকলে আর অঙ্ক করা হয়ে যাবে। এবারে দুইয়ের দাগে আয়তন নির্ণয় করতে বলেছে, দুইয়ের একে আয়তন নির্ণয় করতে বলেছে। ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। দেখো আমি বলেছিলাম ভূমির ক্ষেত্রফল মানে বৃত্ত, তার মানে কি পাই আর স্কয়ার দেওয়া আছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে কত? ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে 1.54, 1.54 বর্গ মিটার ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে, এবং উচ্চতা দেওয়া আছে 22.4 মিটার, এটা দেওয়া আছে। আর উচ্চতা দেওয়া আছে এইচ দেওয়া আছে কত? 2.4 মিটার, এটা দেওয়া আছে এইচ। ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, বুঝতে পেরেছো? তো ভূমির ক্ষেত্রফল আমরা জানি pi r square, pi into pi মানটা এটা আমরা জানি। তাহলে 1.54 অর্থাৎ আর স্কয়ার সমান কত হবে? 1.54। এইদিকে গুণটা ভাগ হয়ে যায়, অর্থাৎ উল্টে যায়, উপরটা নিচে হয়ে যায়, নিচেরটা উপরে হয়ে যায়। এটা আমরা যদি 11 দিয়ে কাটি, 11 দিয়ে 22, 11 কে 11, 11 4 44, কিন্তু প্রথমেই দশমিক পড়ে গেছে কারণ এক। এবারে যদি 2 দিয়ে কাটি কত হবে? এটা এখানে দেখতে হবে দুটো সংখ্যা ধরা হচ্ছে, এটা খেয়াল রাখবে, এখানে ভুল হয়ে যায়। এখানে 14কে 2 দিয়ে কাটা হচ্ছে না, 14কে 2 দিয়ে কাটলে 7, বা ভালো করে শোনো, বা 1.4কে 2 দিয়ে কাটলে 0.7, কিন্তু এখানে 0.4কে 2, 0.14কে 2 দিয়ে কাটছি, তখন হবে 0.07। এটা খেয়াল রাখতে হবে, এটা কারণ এটা দুটো একসঙ্গে ধরা হয়েছে, বুঝতে পেরেছো? এটা খেয়াল রাখতে হবে, এগুলো ছোটদের অঙ্ক, তোমাদের তবু ভুল হয়ে যায়। তাহলে এটা কত হলো? এটা প্রথমে আমরা 11 দিয়ে কেটেছিলাম, 11 কে 11, 11 4 44 নাকি, এটা হয়ে গেছিল। এরপর এটাকে আমরা কত দিয়ে কাটছি? আচ্ছা, এককগুলো কিন্তু দেখে নেবে, বর্গমিটার বর্গমিটার আছে কিনা, এটা বারবার বলছি। এবারে আমরা একে 2 দিয়ে কাটছি, 2 দিয়ে কাটছি, এটা দেখে নাও, বুঝতে পেরেছো? 2 দিয়ে কাটলে যেটা ভুলটা যাতে না হয়। এবারে তাহলে আমরা কত পেলাম? এটা এটা যদি গুণ করি, এখানে কিন্তু দশমিক নেই, এখানে কিন্তু দশমিক নেই, তাহলে এটা যদি গুণ করি এটা হবে এটা আর স্কয়ার, তাহলে আর সমান কত হবে? বর্গমূল 49 মানে 0.7। তাহলে ব্যাসার্ধ পেলাম কত? 0.7 পেলাম, ব্যাসার্ধ পেলাম। আর কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে। এবার আয়তন চেয়েছে, আয়তনের সূত্র আমরা কি শিখেছি? আয়তনের সূত্র আমরা কি শিখেছি? 1/3 পাই আর স্কয়ার এইচ, আয়তনের সূত্র এটা শিখেছি, 1/3 পাই আর স্কয়ার। তাহলে 1/3 22-এর 7, আর আমরা এখন কত পেলাম 0.7। দশমিকটা কিন্তু ভালো করে দেবে, এই দশমিকটা দেওয়ার আগে একটা ইচ্ছে করে জিরো দিলে দেখতে ভালো লাগে এবং দেখা যায় যে দশমিকটা আছে। তাহলে 1-এর 3 1/3 পাই 22-এর 7 আর স্কোয়ার 0.7 সেকেন্ড গুণ 0.7 8, এইচ কত আছে 2.4 এবং ঘনমিটার, এটা কি লিখতে হবে ঘনমিটার, কি লিখতে হবে ঘনমিটার, কারণ আয়তনে কি লিখতে হয় ঘন, আর এককটা মিটার আছে বলে মিটার, আর সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, এটা হচ্ছে ঘন মিটার। এবারে আমরা তিনের নামতে আমরা কাটতে পারি, এখানে দশমিক আছে 3 আসছে 24, বুঝতে পেরেছো? আর সাতের নামতে আমরা কাটতে পারি, দশমিক আছে 7 একে 7। এবারে এটা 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 গুণ করবে, তাহলে 1 তো কিছুই নয়, 22 ডেসিমেল 7 ডেসিমেল 1 এবং ডেসিমেল 8 ঘন মিটার। এটা তোমরা গুণ করবে, গুণ করলে আনসারটা হয়ে যাবে। একদম সেম তোমাদের দুইয়ের দাগেরটা এবারে করাচ্ছি। কি দেওয়া আছে এখানে? ব্যাস দেওয়া আছে আর তির্যক উচ্চতা দেওয়া আছে। দুইয়ের দাগেরটা বেশি ইম্পর্টেন্ট, দুইয়ের দুই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, দুইয়ের দুইয়ের দাগের অঙ্ক ভীষণ, মানে জাস্ট এই অঙ্কটা থাকবে না কিন্তু ভাষা দিয়ে থাকবে। এই দুইয়ের দুইয়েরটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একদম দারুণ অঙ্ক। দুইয়ের দুইয়েরটা কি দেওয়া আছে দেখো, দুইয়ের দুইটাতে ভূমির ব্যাস দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে দুইয়ের দাগে দুইয়েরটা ব্যাস দেওয়া আছে, মানে 2r দেওয়া আছে 21 মিটার। তাহলে আমরা এখানে আর বের করবো, আর মানে ব্যাসার্ধ 21/2 মিটার। ব্যাস মানে 2r, ভালো করে বুঝবে, ব্যাস ব্যাস মানে 2r, 2r কাজে লাগে না, ব্যাসার্ধ কাজে লাগে। এবার তির্যক উচ্চতা এল দেওয়া আছে, তির্যক উচ্চতা এল দেওয়া আছে কত আছে 17.5। এবার বলছে আয়তন। এখন আয়তন বের করতে গেলে এইচ দরকার হয়, কারণ আমরা একটু আগে বলেছিলাম 1-3 পাই আর স্কয়ার এইচ, এইচ নেই। আবার আমরা এখানেও শিখিয়েছিলাম একটু আগে, এটা এল, এটা এইচ, এটা এইচ কি করে বের করতে হয়? এইচ বের করতে হয় এল স্কয়ার মাইনাস আর স্কয়ারের উপরে বর্গমূল, সেটা আমরা করব। তো এল সমান এখানে কত আছে 17.5, আর সমান আমরা কত পেয়েছি, এটা যেহেতু ডেসিমেলে আছে এটাকে ডেসিমেলে করবে, অথবা এটা ডেসিমেলে যদি তুলো দশমিক দিয়ে তুলতে গেলে নিচে হ্যাঁ জিরো দিয়ে কাটতে পারো, বিভিন্ন রকম করতে পারো। তাহলে এটাকে আমরা যদি করি এটা হবে 10.5, 10.5 এটা। তাহলে এখানে আমরা লিখবো 10.5 এবং পুরোটার উপরে কি আছে মিটার আছে, বর্গমূল আছে। এবার তোমাদের কি করতে হবে, 17.5কে 17.5 দিয়ে গুণ করতে হবে। আর আরেকটা কি আছে 10.5কে 10.5 দিয়ে গুণ করতে হবে। এটা তোমাদের, তাহলে তোমরা গুণ করবে, গুণ করলে এটা হবে, এটা গুণ করলে এটা হবে। তাহলে গুণ করে এটাতে পেয়েছি 306.25, আর এটা পেয়েছি 110.25। এবং পুরোটার উপরে কি আছে, পুরোটার উপরে কি আছে, তাহলে গুণ করে যদি গুণগুলো ঠিক করে করতে হবে, পুরোটার উপরে কি আছে, বর্গমূল আছে। এবার এটাকে মাইনাস করতে হবে, এটাকে মাইনাস করতে হবে, পুরোটার উপরে বর্গমূল আছে, 25 25 চলে গেল, এখানে 6, এখানে 1, এখানে 1। এখন এবার এটা বর্গমূল করতে হবে, এটা বর্গমূল কত করতে হবে বুঝতে পারবে, 40, কত হবে 40। তাহলে গুণগুলো ঠিক করে করবে, তাহলে এইচটা আমরা পেয়ে গেলাম, এইচটা যেটা পেলাম বুঝতে পেরেছি কত, 14 পেলাম, 14 কি না মিটার, তাহলে এইচটা পেলাম 14 মিটার, বুঝতে পেরেছো, 14 মিটার। এবারে এটা জায়গা নেই বলে মুছে দিচ্ছি, তাহলে আমরা এইচটা কত পেলাম, 14 মিটার, এটা পেলাম। এবার আয়তন চেয়েছি, আমরা সেটা জানি 1/3 পাই আর স্কয়ার এইচ ঘন একক, তো 1/3 পাইয়ের মান জেনেছি, আর আমরা কত পেলাম, আর পেয়েছি আমরা কত দেখো লক্ষ্য করে 10.5 স্কোয়ার আছে বলে আমরা লিখবো 10.5 দুবার স্কোয়ার আছে ইন্টু এইচ, এইচ আমরা এখানে কত পেলাম 14। এবার আমরা এটাকে আমরা 2 দিয়ে কেটে দিলাম, 2 7 14, এই 3 দিয়ে আমরা কেটে দিলাম, 3 3 9, 3 5 15। এবারে তাহলে এ 1 22 10.5 3.5 ইন্টু 2, তাহলে হবে ঘন মিটার। এটা তোমরা ধীর স্থিরভাবে গুণ করবে, গুণ করলে উত্তর এই। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। যারা আমার চ্যানেল নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে বন্ধুরা, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা, ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, একটু পাশে থাকবে। লাইক ও কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, ফলো করতে থাকো আমার চ্যানেলটি। এবং চ্যানেলটিতে গত বছরে এবিটি এবং পর্ষদের টেস্ট পেপারের মাধ্যমিকের সমস্ত উত্তর করে দেওয়া হয়েছে, শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান, শুধু ছোট প্রশ্ন নয় বড় প্রশ্ন করে দেওয়া হয়েছে। তাই তোমাদের প্রচুর উপকারে আসবে যদি তোমরা ফলো করো। এছাড়া ভালো ভালো স্কুলে সেকেন্ড ইউনিটের সাজেশন এবং উত্তর দেওয়া হয়েছে, আদর্শ স্কুলের প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে এবং টেস্টেরও সাজেশন উত্তর সহ দেওয়া হয়েছে। তাই তোমরা ফলো করো বন্ধুরা, তোমাদের অবশ্যই উপকারে আসবে। পরবর্তী ভিডিওটি দেখতে থাকো, লাইক ও কমেন্ট করে শেয়ার করে একটু সাহায্য করো। সবাই ভালো থেকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।